আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এটা কিন্তু পূর্ণ নিয়োগ দিয়েছিল। তার আগে মার্চ মাসের আহ যে নিয়োগটা দিয়েছিল কিন্তু একবার সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ, এই দুইবারে যারা আবেদন করছেন এই যে অফিস সহায়ক পদে, এই যে একটু দেখাই আপনাদের, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিছে। এই আটান্ন শূন্য পদে যারা আবেদন করছেন, প্রথমে যখন দুই হাজার চব্বিশ সালে নিয়োগ দিছিল তখন কিন্তু দশটা শূন্যপদ ছিল, তারপরে এটা আটান্ন করছে, আবার আটান্ন জন শূন্যপদ করে এই যে নিয়োগটা দিছে আহ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে দুই মে। এখন এখানে কতজন পরীক্ষার্থী রয়েছে এবং কোথায় পরীক্ষা হচ্ছে, কোন কোন কলেজ, স্কুল অ্যান্ড কলেজের অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, আর সকল বিষয় আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ভিডিওতে একদম সকল তথ্য থাকবে, কি বিষয়ে পড়বেন সকল বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দেই। এই যে অফিস সহায়ক বিশ নাম্বার গ্রেড, আটান্নটি শূন্য পদের বিপরীতে মাধ্যমিক পাশে আপনারা আবেদন করছেন। শুরুতে বলে দেই, এটা পরীক্ষার্থীর সংখ্যা হলো তেইশ হাজার সাতশো বাষট্টি জন, তেইশ হাজার সাতশো বাষট্টি জন পরীক্ষা দিবেন এই আটান্ন পদের বিপরীতে। এখন এইখানে আপনার পরীক্ষা হবে দুই মে শুক্রবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে ঢাকা, ঢাকার মধ্যে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে প্রথমে ধারণা পেয়ে গেছেন পরীক্ষাগুলো কিন্তু জেলা ভিত্তিক হচ্ছে না, ঢাকাতে পরীক্ষা হবে। দুই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পরীক্ষা হবে। কোথায় কোথায় হবে সেটা বলতেছি, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে ইডেন কলেজ সকলেই চেনেন যে ইডেন কলেজ, এইখানে পরীক্ষার্থী পাঁচ হাজার জন পরীক্ষা দিবে। বেগম বদরুন্নেসা যে সরকারি মহিলা কলেজ রয়েছে সেখানে দুই হাজার পাঁচশো জন পরীক্ষার্থী রয়েছে। তারপর রয়েছে হাবিবুল্লাহ বাহার কলেজ রয়েছে তিন হাজার জন পরীক্ষার্থী রয়েছে। আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ সেখানে তিন হাজার পরীক্ষার্থী রয়েছে। মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় দুই হাজার পাঁচশো জন পরীক্ষার্থী রয়েছে। পরীক্ষা কিন্তু দুই মে দুই হাজার পঁচিশ শুক্রবার হবে। মেসেজ এখনো দেয়নি, চলে আসবে আপনাদের ফোনে মেসেজ। এখন একটু বলে দেই আপনার আর কোথায় কোথায় আছে, তার আগে বলতে, এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে ভাই। এই পদে যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। অফিস সহায়ক পদ। এখন তারপর রয়েছে আপনার সিদ্ধেশ্বরী গার্লস কলেজ তিন হাজার জন পরীক্ষার্থী, Wills little fly flyer school and college দুই হাজার তিনশো আটান্ন আটানব্বই জন পরীক্ষার্থী, সেগুনবাগিচা হাই স্কুল এক হাজার চারশো চৌষট্টি জন পরীক্ষার্থী। মোট মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো তেইশ হাজার সাতশো বাউন্ন জন। পরীক্ষা হবে আপনার দুই মে দুই হাজার পঁচিশ শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা অবধি কিন্তু পরীক্ষা হবে। তাই আপনাদের বলবো, যারা পরীক্ষার্থী রয়েছেন প্রিপারেশন শুরু করে দেন, পড়াশোনা শুরু করে যান। আর যাদের সাজেশন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে। এডমিট কার্ড এখনো পাবলিশড হয় নাই, পাবলিশড হলে আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্য পেলে অবশ্যই আপনাদের সেই আপডেট তথ্যগুলি, বিষয়গুলি আমি আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।